মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাকের বহুত বড় ইহসান ও করম যে আল্লাহ পাক আমাদিগকে এই দুনিয়ার ভিতরে ভূমিষ্ঠ করার পর দুইটা বস্তু আমাদের সম্মুখে রেখে দিয়েছেন। এক নাম্বার ভালো, আর একটা আর একটা হলো খারাপ। ভালো মন্দ দুইটা রাস্তা। তো যে ব্যক্তি ভালো কাজ করবে সে ভালো ফল পাবে, আর যে খারাপ কাজ করবে সে তার প্রতিফল খারাপ পাবে। তো মাহতারাম দোস্ত বুজুর্গ, এই কোরআনের আয়াতের ভিতরেও আল্লাহ পাক তাই বলেছেন যে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই দুইটা আয়াতের ভিতরে যে যা করবে দুনিয়ার ভিতরে তাই সে পাবে কিয়ামতের দিন। তো মাহতারাম দোস্ত বুজুর্গ, এই আয়াতের ভিতরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয় নিয়ে আলোচনা করেছেন। আবার অনেক হাদিসের ভিতরেও এরকম পাওয়া যায়। বুখারী শরীফের হাদিস, হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে করতেন যে তোমাদের মধ্যে কেউ স্বপ্ন দেখে আসো, যদি স্বপ্ন দেখতো সেটা ব্যাখ্যা করত। তো একদিন হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলল, সাহাবারা তোমরা শোনো, আজকে আমি স্বপ্নের যুগে আমি স্বপ্নের যুগে একটা বস্তু আমি পাইলাম। সে বস্তুটা হলো কি, যখন আমি রাত্রে ঘুমায়াছিলাম তখন দুইজন ফেরেশতা আসলো। কয়জন? দুইজন ফেরেশতা আসলো। আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সঙ্গে চলেন, আমাদের সঙ্গে চলুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্বপ্নের যুগে তাদের সঙ্গে চলা শুরু করলেন। যাইতে যাইতে অনেক দূর চলেছেন, হঠাৎ করে দেখেন একজন শায়িত ব্যক্তি, অর্থাৎ শুয়ে রয়েছে। কি করছে? শুয়ে রয়েছে। তো শায়িত ব্যক্তির নিকটে একজন মানুষ হাতের ভিতরে একটা পাথর নিয়ে দাঁড়ায় রয়েছে। আর সেই ব্যক্তি কি করেছে, সেই পাথরটা শায়িত ব্যক্তির মাথার উপরে এমন জোরে নিক্ষেপ করেছে, সে নিক্ষেপের কারণে সেই শায়িত ব্যক্তির মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তো মাহতারাম দোস্ত বুজুর্গ, আবার যখন ওই পাথরটা নেওয়ার জন্য সেই ব্যক্তিটা পাথরের জন্য চলে গেল, আবার ঘুরে এসে দেখে যে সেই ব্যক্তিটার মাথা আবারও পুনরায় কি হয়েছে, আগের মতো সুন্দরভাবে জোড়া জোড়া লেগেছে। তো মাহতারাম দোস্ত বুজুর্গ, এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলল, ফেরেশতাদের যে বলল যে ये दो शख्स कौन है, ये दो शख्स कौन है जिनको अज़ाब दिया जा रहा है और उसके पास जो खड़ा है। এই দুইজনের বিষয় নিয়ে জিজ্ঞাসা করলেন যে এই দুইজন কে? তখন সেই ফেরেশতা বলল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে চলেন। তার জবাবটা দিল না। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ফেরেশতাদের সঙ্গে আগে চললেন। যাইতে যাইতে আবারও দেখে যে একজন ব্যক্তির, সেই ব্যক্তিটা শুয়ে রয়েছে, তার নিকটে একজন মানুষ আছে, লোহার একটা চিমটা রয়েছে। কি রয়েছে? লোহার চিমটা। সেই লোহার চিমটা দিয়ে তার চেহারার সম্মুখ, চেহারার সামনের খিলে এইভাবে যে ধরে, ধরার পর সেটা ছিঁড়ে ফেলে দেয়। আবার পিছন দিকে যায়, পিছন দিকে যাওয়ার পর সেই মাথার পিছনের হেচ্ছাটা সেটা আবার সেই লোহার চিমটা দিয়ে আবার কি করে, ছিঁড়ে ফেলে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আচরিত ঘটনা দেখে তিনি আচরিত হয়ে গেলেন। জিজ্ঞাসা করা হলো যে এই ব্যক্তিকে যাদেরকে এত শক্ত আযাব দেওয়া হচ্ছে? তখন ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আগে চলুন। আচরিত হয়ে গেলেন। যখনই প্রশ্ন করা আর বলে কি যে আগে চলুন, কি বলে? আগে চলুন, এই কথা বলে। তারপর কিছু দূর যাওয়ার পর আবারও দেখে যে একটা তন্দর, কে তন্দর? ইউপিতে আমরা দেখেছি বহুত বড় বড় মাটি দেয়া তন্দুর বানায়, আর সেখানে রুটি ভাজে। কি করে? রুটি ভাজে। আর সেখানে দেখছে অনেক বড় তন্দুর, সেখানে শুধুমাত্র মানুষের আওয়াজ পাওয়া যায়। কি পাওয়া যায়? মানুষের আওয়াজ পাওয়া যায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলো, এখানে মানুষের আওয়াজ, আবার আগুন দেখা যায়, কারণটা কি? তখন ফেরেশতা বলল যে আপনি আগে চলুন। জবাব দিতেছেন না, শুধুমাত্র বলে যে আপনি আগে চলুন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদের সঙ্গে আরো আগে চললেন। যাইতে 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 আবারও দেখে দেখে যে একজন মানুষ নদীর ভিতরে কি করতেছে, সাঁতার কাটতেছেন। নদীর ভিতরে সাঁতার কাটতেছেন। এই সাঁতার কাটতে কাটতে যখন নদীর কিনারায় চলে যায়, কিনারায় চলে যাওয়ার পর সেখানে আবার একজন মানুষ হাতের হাতের মধ্যে পাথর নিয়ে দাঁড়ায় আছে। যখনই মানুষটা সাঁতার কাটতে কাটতে সেই নদীর কিনারায় চলে যায়, তখন সেই মানুষটা, দাঁড়ানো মানুষটা পাথর দিয়ে তার মুখের উপরে নিক্ষেপ করে দেয়। মহতরম দোস্ত বুজুর্গ, এরকম আচরিত ঘটনা হওয়া শুরু হলো। তারপর আবারও জিজ্ঞাসা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই ব্যক্তিকে যাকে এত কঠিন আযাব দেওয়া হইতেছে পানির ভিতরে, তখন ফেরেশতারা বলে যে আপনি আগে চলুন। আরো আচরিত হয়ে গেলেন। প্রত্যেকটা কথার ভিতরে তিনি বলেন যে আগে চলুন, ভবিষ্যতে যে কি দেখা দিবে এটা তিনি বুঝতে পারতেছেন। তো মহতরম দোস্ত বুজুর্গ, তারপর যখন আগে চললেন, চলতে চলতে দেখে আর একজন মানুষ, কুৎসিত একজন, কি মানুষ? কুৎসিত, অর্থাৎ একদম কালো মানুষ, তার পুরা বডি, পুরা শরীরটা একদম কালো কুৎসিত হয়ে গেছে, আর চক্ষুগুলো লাল রঙের বর্ণ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো মহতরম দোস্ত বুজুর্গ, সেই মানুষটা সেখানে কি করতেছে? আগুন প্রজ্বলিত করতেছে, আগুন জ্বালাইতেছেন, আর শুধুমাত্র আগুনের চতুর্দিকে দৌড় পারতেছেন। কি করেন? দৌড় পারেন, আগুনকে যত বেশি বেশি জ্বলাইতে পারেন সেই চেষ্টা করতেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলো, এই কোন ব্যক্তি, এই মানুষ কোন ব্যক্তি যে শুধুমাত্র আগুনকে প্রজ্বলিত করতেছে? তখন ফেরেশতা দুইজন বলে যে আপনি আগে চলুন। তারপরেও তিনি বলতেছেন না। এবার কিছু আগে যাওয়ার পর আবারও দেখে যে একজন মানুষ সেখানে দাঁড়ায় আছে। সেই মানুষটার চেহারা, সেই মানুষটার মাথা এত উপর দিক পর্যন্ত দেখা যায় যে কাছ থেকে দেখা যায় না। মাহতারাম দোস্ত বুজুর্গ, বুখারী শরীফের হাদিস, এত লম্বা যে তেনাকে তার মাথায় দেখা যায় না নিকট থেকে। তো মাহতারাম দোস্ত বুজুর্গ, তারপরে জিজ্ঞাসা করলেন যে এই ব্যক্তিকে?
তখন ফেরেশতারা বলল যে আপনি আগে চলুন। আবার কি বলল? যে আপনি আগে চলুন। এইভাবে ছয়টা ঘটনা একটা হাদিসের ভিতরে বর্ণনা করেন। কয়টা ঘটনা? ছয়টা ঘটনা বর্ণনা করেন। মহতারাম দোস্ত বুজুর্গ, তারপর একটা বাগানের ভিতরে ঢোকেন, সবুজ কালার গাছের পাতা যে আছে এরকম সবুজ কালারের ভিতরে, সবুজ কালার একটা বাগিচার ভিতরে ঢোকেন। সেখানে দেখে যে একজন মানুষ দাঁড়ায় আছে, আর সেখানে ছোট ছোট বাচ্চা, মাসুম মাসুম বাচ্চা সেখানে কি করতেছে, সেখানে রয়েছে। কোনো একটা প্রশ্নর জবাব দিলেন না। মহতারাম দোস্ত বুজুর্গ, তারপর ফেরেশতা বলে যে আমি তো একটারও জবাব দেইনি। প্রথম নম্বরে আমি কি আসছিলাম? এক নম্বরে কি আসছিলাম আমরা? কার সঙ্গে দেখা হয়েছিল? যে একজন শায়িত ব্যক্তির মাথার উপরে কি করতেছে, পাথর নিক্ষেপ করতেছে, যার কারণে তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এটার কারণ আর সেই মানুষটা কে? তখন ফেরেশতারা বলে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মানুষজন হয়েছে ওই ব্যক্তি যে দুনিয়ার ভিতরে কি করত, কোরআন পড়ার অভ্যাস আসিল, কিন্তু কোরআন পড়া একবার ছেড়ে দিছে, তাকে ওই আযাব দেওয়া হইতেছে। এখানে আরেকটা বর্ণনা করেছেন যে শুধু মানুষ, শুধু শুধুমাত্র ওই মানুষের বিষয় না যে কোরআন পড়া ছেড়ে দিয়েছে, বরঞ্চ আরেকজন মানুষের ভিতরে আছে, সেই মানুষটা হলো দুনিয়ার ভিতরে জেনে বুঝে নামাজকে ছেড়ে দিয়েছে, জেনে বুঝে নামাজকে ছেড়ে দিয়েছে। ফজরের নামাজ, চার ওয়াক্ত নামাজ পড়ছে, ফজরের নামাজ আর ঘুম ছাড়ে না, প্রত্যেক দিন কাজা হয়, তারও ওই আযাব হবে। আর যে পড়ে না তার তো ডাবল আযাব হবে। দুই নম্বরে বলছিলাম যে লোহার চিমটা দিয়া তার চেহারা এবং মাথার পিছন দিকে তেনাকে কি করা হতো, আঘাত দেওয়া হতো। তার বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জবাব দেওয়া হলো যে এই ব্যক্তি তো ওই ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার ভিতরে ঘর থেকে বাহির হওয়ার পরে তিনি কি করেছে, মিথ্যা কথা বলতো। কি কথা বলতো? মিথ্যা কথা বলতো। মিথ্যা কথায় একদম গ্রামটা শহরটা উজাড় করে দিয়েছে। বহুত মানুষ এরকম আছে, আছে না? খালি মিথ্যা কথা, মিথ্যা কথা যে এত ভালো লাগে, তার প্রতি মানুষের কোনো ধরনের আস্থা নাই। মিথ্যা কথা বললে অনেক ক্ষতি আছে। মিথ্যা কথা বললে এক নম্বর আপনার উপর বিশ্বাস থাকবে না, দ্বিতীয় নম্বর সমাজের ভিতরে কোনো মানুষ আপনাকে দাম দেব না, দাম দিব দাম দিব না। মহতারাম দোস্ত বুজুর্গ, তিন নাম্বার হয়েছে নদীর ভিতরে একজন মানুষ সাঁতার কাটতেছে, আর তেনাকে যখন নদীর কিনারায় আসে তো পাথর দিয়ে মুখের ভিতরে নিক্ষেপ করা হয়। সেই ব্যক্তির কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দেওয়া হলো যে এই ব্যক্তি যাকে এই আযাব দেওয়া হয়েছে, এই ব্যক্তি দুনিয়ার ভিতরে কি করত? শুধুমাত্র সুদের ভিতরে থাকতো। কিসের ভিতরে? সুদ। খালি সুদ খাইতো, অমুক জায়গায় টাকা লাগাইতো, অমুক জায়গায় টাকা লাগাইতো, শুধুমাত্র সুদ খাইতো। যখন গরিব ছিল তখন তো টাকা ছিলই না, বাস বাজার করছে খাইছে, কোনো ভেজাল আসলে। এখন ধনী হয়েছে, মালদার হয়ে গেছে, টাকা কি কাজে খাটাইবে সেটা আর বুঝতে পারতেছে না। টাকা কি করে? খালি সুদ লাগায়, জায়গায় জায়গায় ইন্টারেস্ট লাগায়। এরকম হইতেছে না না এখন? এরকম হয়ে গেছে। মহতারাম দোস্ত বুজুর্গ, তো তার কারণে দেখেন কি কঠিন আযাব দিতেছে। চতুর্থ নম্বরে যাকে আগুনে ফালানো হয়েছে আর ওই যে চিৎকার চিৎকার করে আওয়াজ করতেছে, সেই ব্যক্তি হলো যে দুনিয়ার ভিতরে বেগানা মহিলার সঙ্গে কি করত? অবৈধ সম্পর্ক রাখতো, অবৈধ সম্পর্ক রাখতো। গতিকে প্রত্যেকজন গার্জিয়ান, প্রত্যেকজন মানুষের এটা কর্তব্য, আল্লাহ পাক যেন আমাদেরকে এই কঠিন থেকে কঠিন আযাব থেকে আমাদেরকে হেফাজত করেন। সকলে বলে আমিন। আচ্ছা, চতুর্থ নাম্বার গেল, তাই না? পঞ্চম নাম্বারে কি বলছিলাম? যে একজন মানুষ আগুনকে প্রজ্বলিত করতেছিল, তাই না? জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, সেটা আরো জ্বালায় আরো ঝরায়। সেই ব্যক্তিকে কুৎসিত মানুষটা বলছে সে হচ্ছে জাহান্নামের একজন কি, জাহান্নামের মেন সর্দার, যার নাম হয়েছে মালিক। যার নাম মালিক। মাতরম দোস্ত বুজুর্গ, সে আগুনকে আরো মানে প্রজ্বলিত করতেছে। যখন মানুষ জাহান্নামে যাবে সেই জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দেবে। পাঁচ নাম্বার গেল, তাই না? আর ছয় নাম্বার, একজন মানুষ যে বাগানের ভিতরে রয়েছে আর ছোট ছোট ছেলে সন্তান সেখানে রয়েছে। মাতারাম দোস্ত বুজুর্গ, সেটা হয়েছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। অর্থাৎ জান্নাতের ভিতরে তেনারা রয়েছে, সবুজ বাগান। অর্থাৎ ছোট্ট কালে যখন বাল্যকালে ছোট ছেলে সন্তান মারা যায়, মারা যাওয়ার পর ওগুলা কি হয়, আল্লাহ পাকের কাছে কোনো হিসাব নিকাশ হবে না, আল্লাহ পাক ডাইরেক্ট তেনাকে জান্নাতে দেবে। সুবহানাল্লাহ। মুহতারাম দোস্ত বুজুর্গ, তো কিন্তু একটা শর্ত, শর্ত হলো কি, সেই ছোট্ট বাচ্চাটা মারা যাওয়ার পর আমার সবুর করতে হবে। আর যদি আমি সবুর না করি তাহলে কিন্তু আল্লাহ পাক কি করবেন না। অর্পণ এই ছয়টা ঘটনা যদি আমরা নিজের জিন্দেগির ভিতরে আমরা ফিট করে তার দিকে লক্ষ্য করে যদি দুনিয়ার ভিতরে চলতে পারি, তাহলে আল্লাহ পাক এর বদৌলতে আমাদেরকে কোথায় ঠিকানা দিবেন? ডাইরেক্ট জান্নাত দিবেন। জান্নাত দিবেন না নাই কন? আল্লাহ পাক আমাদেরকে সকলকে যেন এই ছয়টা কথার উপরে আমল করার জন্য তৌফিক দান করে। সকলেই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।